Hello guys, welcome back to my channel. আমি শুভ চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের আপনাদের কিছু কথা বলার আছে। তো আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখাতে দেখাতে আমি আপনাদের সেই কথাগুলো বলবো। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো চলে এসেছি এখন আমি মাঠের মধ্যে। তো আপনাদের প্রাকৃতিক পরিবেশ দেখানোর ব্যাপার ছিল, তাই এলাম এখানে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখন কোথায় যাচ্ছি আমি। তো সরিষার বাগান, তো সরিষার বাগানগুলো খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো কথাগুলো যেগুলো বলার ছিল যে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, ঠিক আছে, এবং আমার চ্যানেলে ভালো ভালো কোয়ালিটিরও ভিডিও আসে। আগে আগে কোয়ালিটির ভিডিও আসতো না, একটু আমি পারতাম না, কারণ তখন নতুন নতুন। কিন্তু এখন আমি ঠিকঠাকভাবেই ভিডিও আপলোড করি এবং কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করি। কিন্তু আপনারা কী করছেন, আপনারা দেখেন, কিন্তু আপনারা একটু সাপোর্ট করেন না। প্লিজ ছোটো ভাই হিসাবে সাপোর্ট করবেন, ঠিক আছে। তো ভিডিও প্রতিনিয়ত আসবে, ভালো ভালো ভিডিও। তো প্লিজ একটা রিকোয়েস্ট থাকলো যে আমার ভিডিও দেখলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। তো আপনাদের বললাম, আপনাদের যেটা মর্জি সেটা করতে পারেন, ঠিক আছে। তো চলুন ভিডিওটা এতদূর পর্যন্ত এই কথাগুলো বলাই ছিল। প্রাকৃতিক পরিবেশগুলো দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের। তো ভালো লাগলে লাইক করবেন, লাইক করার জন্য আমি বলবো না, আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, ঠিক আছে। তো চলুন ভিডিও এতদূর পর্যন্ত, ভালো থাকবেন।